আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে কয়েকটা ড্রেস তৈরি করব, তো লেস দিয়ে। এখানে দুইটা থ্রি পিস, একটা ব্লাউজ, তো এটা কাস্টমারের ড্রেস উনি দিয়ে গেছেন। তো আজকে আমি এগুলা কিভাবে সেলাই করব, লেসগুলা দিয়ে আপনার সাথে শেয়ার করব। তো আমি এখানে জামাগুলা কেটে নিয়েছি, ব্লাউজটাও কেটে নিচ্ছি। মোটামুটি কাজের চাপ থাকার কারণে তেমন করে ভিডিও দিতে পারছি না। তো আমি এই যে ব্লাউজটা কেটে নিয়েছি, তো এখন ওড়নার সাইড দিয়ে আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো দুইটা ওড়নাতেই আমি লেস দিব। তো এই পাশে আরেকটা ওড়নাতেও আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো এই যে ওড়নাগুলো লাগানোর পরে ব্লাউজটা সেলাই করে নিয়েছি। ব্লাউজের হাতার দিকটাতে আমি ব্লা হচ্ছে লেস লাগিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা লেস দিয়েছি হাতাটার মধ্যে। আসলে অনেকটাই সুন্দর হয়েছিল হাতাটা। লেসটা লাগানোর পরেতে এগুলো আমার যে আমার ড্রেসগুলো বানানো হয়ে গেছে, তখন একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা সাদার মধ্যে হ্যান্ড মানে ব্লক প্রিন্টের কাজ। তো এটার মধ্যে আমি দুই পাশ করে লেস লাগিয়ে নিয়েছি ডাবল করে। লেসটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো এটার সাথে এটা ওড়না, তাই আমি ওড়নার চারদিক দিয়ে লেস লাগিয়ে নিয়েছি। তো এই জামাটার হচ্ছে আমি হাতায় আর নিচে লাগিয়ে নিয়েছি লেস, গলাতে একটু ডিজাইন করে দিলাম। এটাও ব্লক প্রিন্টের উপরেই কাজ, অনেক সুন্দর হয়েছে। তো ওড়নাটার সাইড দিয়েও আমি লেস লাগিয়ে নিয়েছি। পাজামাটা হচ্ছে আমি ফ্যান কাটিং পাজামা বানিয়েছি। আর এই যে ব্লাউজটা সেলাই করার পর দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো আমি এখন ফাইনাল আপনাদেরকে দেখাচ্ছি জামাগুলা কেমন হয়েছে সেলাই করার পর। অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।